আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Voice of Deen. প্রিয় ভাই ও বোনেরা, কবরের আজাব এমন এক বাস্তবতা যা থেকে আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আশ্রয় চাইতেন। আজকের ভিডিওতে আমরা জানব কবরের ভয়াবহ আজাব থেকে বাঁচার পাঁচটি সহজ উপায়, যা কুরআন ও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এক, নামাজের হিফাজত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার প্রথম হিসাব হবে নামাজ থেকে। যদি নামাজ সঠিক হয় তবে বাকি আমলও সঠিক হবে। তিরমিজি। নিয়মিত নামাজ আদায়কারীর জন্য কবর প্রশস্ত হয় আর কবরের আজাব থেকে রক্ষা পায়। দুই, সূরা আল মুলুক তিলাওয়াত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল মুলুক হল কবরের আজাব থেকে রক্ষাকারী সূরা। তিরমিজি। যে মুসলিম প্রতিদিন রাতে সূরা আল মুলুক তেলাওয়াত করে, আল্লাহ তার কবরকে আলোকিত করেন এবং আযাব থেকে রক্ষা করেন। তিন, পিতামাতার সাথে সদ্ব্যবহার। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো এবং পিতামাতার সাথে সদ্ব্যবহার করো। সূরা নিসা ছত্রিশ। যে সন্তান পিতামাতার দোয়া ও সন্তুষ্টি লাভ করে তার কবর সংকীর্ণ হয় না, বরং শান্তিতে পরিপূর্ণ হয়। চার, নিয়মিত দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, কবরের আজাব থেকে আশ্রয় চাইতে তিনি দোয়া করতেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কাবুর। অর্থাৎ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কবরের আজাব থেকে। সহিহ মুসলিম। আমরাও প্রতিদিন এই দোয়া করলে কবরের আজাব থেকে রক্ষা পাব। পাঁচ, দান সদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান কিয়ামতের দিনে ছায়া হবে। বুখারী। দান শুধু দুনিয়াতে মানুষের কষ্ট দূর করে না, বরং আখিরাতে কবরের আজাব থেকেও বাঁচায়। প্রিয় ভাই ও বোনেরা, কবরের আজাব ভয়াবহ বাস্তবতা, কিন্তু এই পাঁচটি সহজ আমল নিয়মিত করলে আল্লাহর রহমতে আমাদের কবর জান্নাতের বাগানে পরিণত হবে। ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই একটি লাইক দিন, ভাই বোনদের সাথে শেয়ার করুন, আর নতুন ইসলামিক ভিডিও পেতে ভয়েস অফ দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।